মাসিককালীন স্বাস্থ্যবিধি। মাসিক নারীর প্রজনন স্বাস্থ্যের একটি স্বাভাবিক প্রক্রিয়া। সাধারণত কিশোরীদের 10 থেকে 14 বছর বয়সের মধ্যে মাসিক শুরু হয় এবং প্রায় 49 বছর বয়স পর্যন্ত চলমান থাকে। স্বাভাবিক নিয়মে প্রতি মাসে একবার মাসিক হয় এবং সাধারণত 3 থেকে 7 দিন পর্যন্ত রক্তপাত হয়। রক্তস্রাবের পরিমাণ অনুযায়ী স্যানিটারি ন্যাপকিন বা কাপড় দিনে অন্তত 4 থেকে 6 বার বদলাতে হবে। ব্যবহৃত প্যাড কাগজে মুড়িয়ে ডাস্টবিনে বা ময়লা ফেলার গর্তে ফেলতে হবে। ব্যবহৃত কাপড় পরবর্তী সময়ে ব্যবহারের জন্য রোদে শুকিয়ে পরিষ্কার স্থানে সংরক্ষণ করতে হবে। এ সময় সব ধরনের খাবার খাওয়া যাবে, কোনো খাবার খেতে নিষেধ নেই। অনেকে বলে থাকেন মাছ খেলে মাছের মতো গন্ধ আসে, যেটা একেবারেই কুসংস্কার। অর্থাৎ মাসিকের যে রক্তস্রাব, এটির গন্ধ অনেকটা ফিশি ওডার বা মাছের গন্ধের মতোই মনে হয়, যার কারণে অনেকেই মনে করেন যে মাছ খেলে শরীর থেকে গন্ধ আসবে, যেটা একেবারেই ভুল ধারণা। মাসিক চলাকালীন সময়ে পুষ্টিকর খাবার খাওয়া এবং ঘন ঘন পানি পান করা প্রয়োজন। এ সময় স্বাভাবিক সব কাজ করা এবং চলাফেরা করা যায়। মাসিক চলাকালীন প্রতিদিন গোসল করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা প্রয়োজন। মাসিক চলাকালে স্কুল বা কলেজে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। মাসিক চলাকালীন সময়ে যদি অনিয়মিত মাসিক হয়, মাসিকের সময় অতিরিক্ত রক্তস্রাব হয়, তলপেটে অতিরিক্ত ব্যথা হয় বা মাসিক হঠাৎ বন্ধ থাকে, তাহলে অবশ্যই অবশ্যই নিকটস্থ সেবা কেন্দ্র বা স্বাস্থ্যকর্মী বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মনে রাখবেন, কিশোরীদের মাসিককালীন অবহেলার কারণে প্রজননতন্ত্রের রোগ সহ বিভিন্ন জটিল রোগের সৃষ্টি হতে পারে, যার কারণে ভবিষ্যতে বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগতে পারে। তাই মাসিককালীন অবস্থায় কিশোরীদের স্বাস্থ্যবিধি মেনে চলা খুবই জরুরি।